আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুদর্শক মণ্ডলী, আপনাদের সম্মুখে একটা অসাধারণ হাদিস নিয়ে আসছি। আমরা সবাই এই হাদিসের উপরে আমল করবো ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم إن قلوب بني آدم كلها بين إصبعين من أصابع الرحمن। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছে যে সমস্ত আদম সন্তানের দিল আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মধ্যে হানে। যেরকম আমরা একটা সাধারণ কলম যদি আমরা দুই আঙ্গুলের মধ্যে হানে রাখি, যদি কয় যে এই ফালে আমরা নড়ান দিব তাও দিয়ে হারম, আর যদি কয় যে এই ফালে দিব তো ওইরকম দিয়ে হারম। তো আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে মানুষের দিলটা আল্লাহ ওইভাবে রাখছে। কাইফা ওয়াহিদিন ইসাররিফুহু কাইফা ইয়াশা। তো আল্লাহ তাআলা যে ফালে ইচ্ছা করে আল্লাহ তাআলা ওই ফালেই মগজ দিলটা কি করে হারে ঘুরিয়ে দেয়। আল্লাহ তাআলা যদি কয় যে না নেকির কামের দিকে ঘুরিয়ে দিব তাও দিয়ে হারবো, আল্লাহ যদি কয় কোনো গুনার কামের দিকে ঘুরিয়ে দিব তাও দিয়ে হারবো। আল্লাহ তাআলা যে ফালে যদি কয় যে আর দিনের রাস্তার মধ্যে ঘুরিয়ে দিব তাও দিয়ে হারবো, আল্লাহ তাআলা যদি কয় যে না আর কোনো দুনিয়ার রাস্তার পাশে লাগিয়ে দিব তাও আল্লাহ তাআলাই দিতে পারবো। তো তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া করছে, তো উনি বর্ণনা করে যে সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর দোয়া করছে, হে মানুষের দিল উলট পালট করনেওয়ালা, মানে এরকম ভাবে নড়াচড়া করনেওয়ালা, তুমি আমাদের দিল, আমার দিলটারে কি করো, তোমার ইতাআতের মধ্যে, তোমার ফরমাবরদারির মধ্যে, তোমার আনুগত্যের মধ্যে কি করে দাও, তুমি আমার দিলটা জমিয়ে দাও, লাগিয়ে দাও। আমরা সবাই এই দোয়া আল্লাহ তাআলার কাছে সবসময় করম যে হ্যাঁ আল্লাহ, আমাদের যদি আমরা আরবিটাও না বলতে পারি বা না মুখস্থ করতে পারি, আমরা সহজ ভাষায় প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ইনশাল্লাহ করম যে হে দিলেরে উলট পালট করনেওয়ালা বা উল্টা উল্টা করনেওয়ালা, তুমি আমার দিলেরে তোমার ইতাআতের মধ্যে, তোমার আনুগত্যের মধ্যে কি করে দাও, জমিয়ে দাও, লাগিয়ে দাও। আমরা সবাই এই দোয়া করি ইনশাআল্লাহ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ইনশাআল্লাহ ফলো করবেন।